বৌমা!
দাঁড়ান, আপনার হাতে কি?
কিছু না তো।
কিছু না মানে? আপনি আমাকে দেখে লুকাচ্ছেন, আবার বলছেন কিছু না। আপনি কি আমার ডয়ার থেকে টাকা চুরি করে এনেছেন নাকি?
সি সি ছোট বউ, এইসব তুমি কি কও? আমি তোমার 2 টাকা টাকা নিব কেন? ওই রাসেলে সকালবেলা যাওয়ার সময় আমার 2000 টাকা দিয়ে গেছে। ওই আমার বউ একটু অসুস্থ তো, আকাশের দোকান থেকে কটা ওষুধ বাকি নিছিল, ওই টাকা দিয়েও লাগবো।
দেখি, টাকা পাঠাতে হবে না? টাকা আমি পাঠিয়ে দিব, তাও কাজে কোনো ফাঁকি দেওয়া যাবে না। আজকে আমার বোন আসবে, বিছানা গুছানো সবকিছু গুছিয়ে রাখবেন। আর এই যে আগে হচ্ছে এই উঠানটা পরিষ্কার করুন, বারান্দাগুলো পরিষ্কার করুন, ঠিক আছে?
শিশির!
তোমরা এখানে কেন?
শিশির বাবা, তুই ঘর মুছতেছস?
না, এমনি বই আসছিলাম।
মার চোখের ফাঁকি দেন, তোর কাপড় চোপড়ের এই অবস্থা কে? তোর তোর শরীরের এই অবস্থা কে? হ্যাঁ
শীতের দিন তো মা, এই জন্য এরকম লাগতেছে।
না রে বাবা, আমি বুঝছি তুই মিছা কথা কইতেছিস, তাই না? সত্যি করে ক, কি হইছে? সত্যি করে ক, কি হইছে? কষ্ট।
এই ছোট লোকের বাচ্চা, কামলার বাচ্চা, তোকে যে আমি আর আধা ঘন্টা আগে বলেছি আমার কাপড়গুলো ইস্ত্রি করে দিতে, কি করছিস তুই? এক্ষুনি গিয়ে আমার কাপড়গুলো ইস্ত্রি করে দিয়ে আসবি।
শিশির, ওই মায়াটা কি কই গেল? কি কই গেল এলি? তার মানে তারা কামলা বানায় রাখছে। তুই কাম কর যাই।
কি হয়েছে? কাজ করা বাদে এখানে কি?
বৌমা, আমার শিশিরের দিয়ে তুমি কাম করাও। তুমি কেমন মানুষ? হ্যাঁ, আমার বড় পোলা তোমার ভাসুর, ভাসুর হয়েছে ভাইয়ের মতো, তুমি ভাইয়ের মতো বাইরে দিয়ে কাম করাইতেছো। হ্যাঁ, আরে তুমি কেমন মানুষ, তোর বিবেকে বাসলো না?
আরে বিবেকে কেন বাঁধবে? বিবেকে তো ওনার বাঁধা উচিত। ছোট ভাইয়ের ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছে, ওনার লজ্জা হয় না? তাই ওনাকে দিয়ে বাড়ির সমস্ত কাজ করিয়ে নিচ্ছি, এতে করে আমার কাজের লোক রাখতে হচ্ছে না, মাইনেটা বেঁচে যাচ্ছে, সেই পয়সা দিয়ে উনি খাচ্ছে, ঠিকই তো আছে।
বৌমা!
মা, তুমি কিন্তু কাজটা একদমই ঠিক করোনি। তুমি আমার বাড়িতে এসে আমার ওয়াইফের গায়ে হাত তুললে।
চুপ, একদম চুপ। এই তোর কেমনে সাহস হয় আমার পোলারে আমার কাছ থেকে আইনে তোর বাড়িতে কামের মানুষ বানাইতে? আমার পোলারে কামের মানুষ বানানোর জন্য আনছস? এই তুই কি কইছিলি? তুই আমার পোলার আমার কাছ থেকে আনার সময় কি কই আইছিলি? তুই কই আইছিলি আমার পোলারে তুই শহরে আইনে একটা চাকরির ব্যবস্থা করে দিবি। আমার লেখাপড়া যারা শিক্ষিত পোলারে তুই এই চাকরি দিছস, তোর বাড়িতে কামের মানুষ বানায়। এটাই তোর চাকরির নমুনা, তাই না? দেখ আমার পোলার কি অবস্থা। তোর পোশাকের দিকে তাকায় দেখ আর আমার বড় পোলার পোশাকের দিকে তাকায় দেখ কি অবস্থা। তুই স্যুট কোট পরে রাখছস, আর একটা শীতের মধ্যে আমার বড় পোলা পাতলা একটা কাপড় পরে রাখছে, আর তুই ওরে দিয়ে কাম করাইতাছস। এই আমার বড় পোলার জন্য আজকে তুই এই অবস্থা। তুই কি জানস আমার বড় পোলা তোর জন্য কি করছে? এই যে তুই চাকরি করতেছস, বড় অফিসার হইছস, কার জন্য? তোর এই ভাইয়ের জন্য। আমার লেখাপড়া জানা পোলাটা চাকরি করার জন্য যে টাকা জমাইছিল সেই টাকা দিয়ে তোর চাকরি নিয়ে দিছে, আর তুই এই বাইরে নিজের বাড়ি কামলা বানায় রাখছস। এই তোর জন্য কি না করছে? হ্যাঁ, আমার বড় পোলা তোর জন্য দিনের পর দিন রাতের পর রাত কষ্ট করে তোর লেখাপড়া করছে। তুই কেমন ভাই? হ্যাঁ, তোর কি বিভাগে একটু বাজলো না বাইরে দে এভাবে বাড়ি কাম করাইতে? বাবা তোর এই বাড়ি তার ভালো লাগবে না, চল এখনই বাড়ি যাবো।
দাঁড়াও মা, তুমি যাওয়ার আগে আসল ঘটনাটা আমার জানা দরকার। কবিতা, মা এতক্ষণ যা বলছে সব কি সত্যি?
ইয়ে মানে মানে
ইয়ে মানে মানে করছো কেন? তার মানে মা এতক্ষণ যা বলছে সবকিছু সত্য। হ্যাঁ, আমি কি তোমাকে বলেছিলাম আমার ভাইকে দিয়ে তুমি কাজ করাও? আমি কি বলেছিলাম আমার বাসায় কাজের লোকের অভাব, আমার ভাইকে এনেছি কাজ করানোর জন্য? আমার ভাইকে আমি এখানে এনেছিলাম ভালো একটা কাজ পাইয়ে দেওয়ার জন্য। ভেবেছিলাম যতদিন কাজ না পাবে ততদিন আমার বাসায় থাকবে, ভালো খাবে, ভালো পড়বে। তা না করে তুমি আমার ভাইকে কাজের লোক বানিয়ে দিয়েছো। তোমার বিচার তো আমি অবশ্যই করব। আমি তোমার বাবা মাকে ফোন দিয়ে ডেকে এনে তোমাকে আমি ডিভোর্স দেব।
না রাসেল, রাসেল আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও। ভাইজান, ভাইজান আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন। আপনার ভাইরে কন্যা আমারও মাফ করে দিতে।
রাসেল ক্ষমা করে দে, ওর ভুলও বুঝতে পারছে।
ভাইজান, তুমি কোনো কথা বলো না। তোমার উপরে যখন অত্যাচার করেছে তুমি কিন্তু আমাকে কিছুই বলনি, অতএব এখন কিছু বলবে না।
আম্মা, আম্মা আমার মাফ করে দেন না আম্মা, আমি আর কোনোদিন এমন ভুল করবো না। আপনার ছেলেটা একটু বুঝান।
রাসেল, যা হবার তাই হয়েছে, মাফ করে দেবো মারে, আমরা মাফ করে দিছি, এরপরে আর যেন এরকম না হয়।
ঠিক আছে আম্মা। ভাইজান চলেন ভিতরে চলেন। আম্মা চলেন।